না, সে কলম দিয়ে লেখা যায় না। যে বাগানে ফুল ফোটে না, সে বাগানে ভ্রমর বসে না।
এটার সাথে সবার হাততালি দিতে হবে।
হেই, যে কলমে কালি থাকে না, সে কলম দিয়ে লেখা যায় না।
তালিটা উৎসাহ দেওয়া হবে।
যে বাগানে ফুল ফোটে না, সে বাগানে ভ্রমর বসে না।
উৎসাহ দিতে হবে।
এই তোমার মন যে পাথরে গড়া, এই তোমার মন যে পাথরে গড়া, তাই তো ভালোবাসা হলো না। যে কলমে কালি থাকে না, সে কলম দিয়ে লেখা যায় না।
দাঁড়ায় গালি ভালো লাগতো গানটা। হ্যাঁ।
যে বাগানে ফুল ফোটে না, সে বাগানে ভ্রমর বসে না। হে তোমার মন যে পাথরে গড়া, হে তোমার মন যে পাথরে গড়া, তাই তো ভালোবাসা হলো না।
ওইখানে যা বয়, ওইখানে যা বয়।
যে কলমে কালি থাকে না,
তো ছোট লোকদের কপালের মধ্যে একটা কি ঘষি দিয়ে জলটা।
এ না গান গাইছিল নাকি ইয়েতে অনুষ্ঠানে?
সে কলম দিয়ে লেখা যায় না।
বন্ধ করতেছিস কেন?
যে বাগানে ফুল ফোটে না, সে বাগানে ভ্রমর বসে না। হে আসমান আছে বলে আছে রে জমিন, সূর্য আছে বলে ওঠে প্রতিদিন।
কিসের ব্যথা?
আসমান আছে বলে আছে রে জমিন, সূর্য আছে বলে উঠে প্রতিদিন। ও আকাশে যদি মেঘ না উঠে, ও আকাশে যদি মেঘ না উঠে, বৃষ্টি কখনো হয় না। যে কলমে কালি থাকে না, সে কলম দিয়ে লেখা যায় না। যে বাগানে ফুল ফোটে না, সে বাগানে ভ্রমর বসে না। হে তোমার মন যে পাথরে গড়া, হে তোমার মন যে পাথরে গড়া, তাই তো ভালোবাসা হলো না। যে কলমে কালি থাকে না, সে কলম দিয়ে লেখা যায় না। যে বাগানে ফুল ফোটে না, সে বাগানে ভ্রমর বসে না। হে আধার আছে বলে আছে রে আলো, যার মন আছে সে তো বাঁচবে ভালো। আধার আছে বলে আছে রে আলো, যার মন আছে সে তো বাঁচবে ভালো। তুমি তো এমন হৃদয়হীনা, তুমি তো এমন হৃদয়হীনা, সে কথা জানা ছিল না।
দেবুকে নিও।
যে কলমে কালি থাকে না, সে কলম দিয়ে লেখা যায় না। যে বাগানে ফুল ফোটে না, সে বাগানে ভ্রমর বসে না। হে তোমার মন যে পাথরে গড়া, হে তোমার মন যে পাথরে গড়া, তাই তো ভালোবাসা হলো না। যে কলমে কালি থাকে না, সে কলম দিয়ে লেখা যায় না। যে বাগানে ফুল ফোটে না, সে বাগানে ভ্রমর বসে না।
Very good, very good, very good, very good. খুব প্রাণ।
Thank you.